কি সুন্দর।
ফুলটি।
আসসালামু আলাইকুম। এই যে মধু, মধু, হ্যাঁ মধু, কি হয়েছে, মন খারাপ? মধু, মধু, এই যে মধুর মা, হ্যাঁ, ও যে মধুর আরেকটা বোন। কি ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে? দেশের বাইরে থেকে আমার যে ভাইয়েরা বিদেশ থাকেন, হয়তো অনেকে মনে করতেছেন যে গরুর খামার করে অনেক কিছু করতে পারবেন। আসলে না, গরুর খামার তাদের জন্যই যাদের চকে বা জমি আছে 10-12 পাহি, তাদের জন্য ইজি আছে, তাদের ঘাস টাসের অভাব হবে না, তাদের জন্য মোটামুটি প্রফিটেবল। আর যারা কোনো চকে কোনো জমি নাই, যাদের চকে জমি নাই, যে আপনার 10 পাহি বা 5 পাহি, সর্বনিম্ন 3 পাহি জমি যারা থাকবে সে মোটামুটি প্রফিট করতে পারবে। আর যারা মনে করবেন শুধু গরুরে কিনা কিনা খাওয়াইবেন, তারা কোনো ধরনের প্রফিট করতে পারবেন না ভাই। কারণ গরুর খামার প্রচুর কষ্ট, অনেক কষ্ট, অনেক খাবার দিতে হয়। আর দুধের দামও সস্তা, গ্রামে দুধ 50 টাকা 60 টাকা কেজি। সো এটা দিয়া কোনোভাবেই সম্ভব না। তো এই জন্য যারা দেশের বাইরে আছেন আমার যে ভাইয়েরা, অন্য বিজনেসে চিন্তা করেন, কারণ এই গরুর ব্যবসা কইরা পারবেন না। গরুর খামার কইরা খুব কষ্ট, প্রচুর কষ্ট। ইউটিউবে সবাই শুধু আপনার লাভটা দেখায়, শুধু লাভ লাভ আর লাভ, মানে মুখে অনেক লাভ দেখায়, আছে বাস্তবিক অর্থে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। এবং মিনিমাম গরুর খামার করতে হইলে আপনাদের এক বছরের, মানে এক বছরের ফ্যামিলির ভরণ পোষণ হাতে রাইখা তারপরে গরুর খামার করতে হবে। কারণ আপনি ইনভেস্ট করলেই এটার সাথে সাথে রিটার্নটা আসবে না। মিনিমাম গরুর খামার করতে হইলে মিনিমাম এক বছর পর থেকে বা 7-8 মাস পর থেকে রিটার্নটা আসে। তো এই যে আমি গরুর খামার করছিলাম, আমার 5টা গরু ছিল, একটা কোনো কারণে ই করছি, আর দুইটা বিক্রি করে দিছি, আর একটা একটু সমস্যা হয়েছিল, ওইটা এখন নাই আমার খামারে। আমার এই একটাই এখন একটা গাভী আছে, আর ওই যে একটা বন বাছুর, আর এটার একটা বাছুর আছে, এই যে এর মধু, মধুর ওই যে এই দুইটা মোটামুটি এই দুইটা গরু দিয়েই এই আমার তিনটাই গরু আছে। আর প্রচুর কষ্ট ভাই, পরিশ্রম দিতে হয়, পারিশ্রমিক দিতে হয়, ঘাস আনতে হয়, খ্যার কিনা খাওয়াইতে হয়, ভুসি কিনা খাওয়াইতে হয়। মানে সে আগের সিস্টেম নাই যে আপনি খেতে থেকে ফ্রি ফ্রি ঘাস কাইটাই না খাওয়াবেন, এখন কেউই কারো জমিতে যাইতে দেয় না। নিজস্ব জমি থাকবে, ঘাস বুনবেন, বুনে বুনে খাওয়াইতে পারবেন, তাহলে আপনি গরুর খামার করতে পারবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।